দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। আনার হত্যা মামলায় কলকাতা সিআইডির হেফাজতে সিয়াম, ঝিনাইদহে একজন আটক। সাভারের কেন্দ্রীয় দুগ্ধ খামার থেকে অপাস্তুরিত দুধ কিনছেন ক্রেতারা, স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। ঈদ সামনে রেখে লক্ষাধিক গরু প্রস্তুত ব্রাহ্মণবাড়িয়ায়, চোরাই গরু আসায় শঙ্কায় খামারিরা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় অভিযুক্ত সিয়ামকে কলকাতা সিআইডি হেফাজতে নেওয়া হয়েছে। সকালে সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার এ তথ্য জানান। এছাড়া ওই হত্যাকাণ্ডে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এক নেতাকে আটক করা হয়েছে।
আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল কারণ এখনও তদন্তের জালে। এ ঘটনায় দেশে বৃহস্পতিবার নতুন করে আটক করা হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে। ভারতে হত্যার ঘটনার পর নেপালে পালিয়ে যান মরদেহ গুম করতে অন্যতম সহায়তাকারী সিয়াম। পরে নেপাল পুলিশ তাকে আটক করে। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে কমিশনার জানান, জিজ্ঞাসাবাদ করতে সিয়ামকে ভারতের সিআইডি হেফাজতে নিয়েছে।
কলকাতা সিআইডি তারা সেটি তদন্ত করছে এবং তাদের কাছেও একজন আসামি রয়েছে, একজন দুইজন, একজন তারা নেপাল থেকে নিয়েছে এবং তারা আগে একজন অ্যারেস্ট করেছিল, আমাদের কাছেও আছে, তারা তদন্ত করছে, আমরাও তদন্ত করছি, তারাও তদন্ত করছে এবং এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একটি জায়গায় এই বিচারটি হতে পারে।
পুলিশের এ কর্মকর্তা কথা বলেন কুরবানির হাট নিয়েও। জানান, ঈদের দুই সিটিতে মোট ১৯টি হাট বসবে। এক হাটের পশু অন্য স্থানে নেয়ার চেষ্টা করলে অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে।
কোনো অনুমোদিত হাট নয়, কিন্তু কিছু একটা ফাঁকা জায়গা পেলেই কেউ কেউ সেখানে হাট বসানোর চেষ্টা করে এবং অতীতে কখনো কখনো এটি হয়েছে। তো সেটির জন্য আমরা কঠোরভাবে আমাদের পুলিশের প্রতি নির্দেশনা আছে, এই ধরনের যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করা হবে। যদি এখানে হয়ে থাকে তাহলে সেই সমস্ত গরুগুলো আমরা কিন্তু সিজ করে নেব মানুষজন সহ। সুতরাং সেটি আশা করি কেউ সেটি করার দুঃসাহস দেখাবেন না।
নৌপথে হয়রানি রোধে নৌপুলিশ ও অনলাইনে প্রতারণা ঠেকাতে সাইবার টিম প্রস্তুত রয়েছে বলেও জানান ডিএমপি কমিশনার।
তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গ্যাস সংযোগ বিচ্ছিন্ন থাকায় গত ৩ মাস ধরে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের ডেইরি প্লান্টে দুধ পাস্তুরায়ন করা যাচ্ছে না। ফলে প্যাকেটের গায়ে পাস্তুরিত লেখা থাকলেও ক্রেতারা কিনছেন অপাস্তুরিত দুধ। চিকিৎসকরা বলছেন, অপাস্তুরিত দুধ মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
সাভার কেন্দ্রীয় গোপ্রজনন ও দুগ্ধ খামারে ১১টি জাতের ২৪০টি গাভী প্রতিদিন প্রায় ১৪০০ লিটার দুধ দেয়। এই দুধ পাস্তুরিত করে খামারে বসবাসরত কর্মকর্তা, কর্মচারী এবং বাইরে থেকে আসা ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। পাশাপাশি রাজধানীর মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরেও সরবরাহ করা হয় এই দুধ। নির্দিষ্ট তাপমাত্রায় সুনির্দিষ্ট সময় ধরে দুধ উষ্ণ করার পর তা ঠান্ডা করে পাস্তুরায়ন করা হয়। এই প্রক্রিয়ায় দুধে মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান ব্যাকটেরিয়া দূর হয়। তবে বিল বকেয়া থাকায় গত ৫ মার্চ সাভারের এই ডেইরি প্লান্টে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেয় তিতাস।
বকেয়া গ্যাস বিলের জন্য আমরা সংযোগটি বিচ্ছিন্ন করে রেখেছি এই গত মার্চের প্রথম সপ্তাহে।
গ্যাস না থাকায় ৩ মাস ধরে বন্ধ পাস্তুরায়ন প্রক্রিয়া। তাই অপাস্তুরিত দুধ কিনছেন ক্রেতারা, তাও আবার পাস্তুরিত দামে।
এই কিছুদিন যাবাতেই মানে গ্যাসের লাইনটা কাইটা দিছে আর কি।
পাস্তুরাইজ করতে হলে গ্যাসের লাইন দরকার।
গ্যাসের বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে বলে জানিয়েছে খামার কর্তৃপক্ষ।
এই গ্যাস সংযোগ বিচ্ছিন্নের ফলে আমরা যথাযথভাবে দুধটা প্রক্রিয়াজাতকরণ করতে পারছি না, বিশেষ করে পাস্তুরাইজেশনের কাজটা করতে আমাদের ব্যাহত হচ্ছে।
চিকিৎসকেরা বলছেন, অপাস্তুরিত দুধ স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
পাস্তুরাইজ না করলে পেটের সমস্যা হতে পারে, যেহেতু ইকোলাই জীবাণু থাকে, এসকেরিশিয়া কলাই, এটা একটা কলিফর্ম ব্যাকটেরিয়ার আন্ডারে পড়ে। যে কলিফর্ম ব্যাকটেরিয়ার সাথে রিলেট থাকে ফিকাল অরিজিনেটেড যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো কলিফর্ম ব্যাকটেরিয়া বলে।
সকলের সুস্থতার জন্য খামার কর্তৃপক্ষকে যত দ্রুত সম্ভব বিল পরিশোধের অনুরোধ সাধারণ ক্রেতাদের। দীপ্ত বার্তাকক্ষ।
নতুন বাজেট আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সাংঘর্ষিক বলে জানিয়েছে centre for policy dialogue CPD। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া নৈতিক ও অর্থনৈতিকভাবে অনুচিত বলে মনে করে গবেষণা সংস্থাটি। শুক্রবার রাজধানীতে বাজেট নিয়ে এক পর্যালোচনা অনুষ্ঠানে সিপিডি এসব কথা জানায়।
বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেট বক্তব্যে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা সহ অর্থনীতি পুনরুদ্ধারের কথা জানান অর্থমন্ত্রী।
বিশেষ অলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য।
তবে শুক্রবার প্রস্তাবিত বাজেট পর্যালোচনা অনুষ্ঠানে সিপিডি জানায়, এই বাজেট দিয়ে অর্থনৈতিক সংকট মোকাবিলা সম্ভব নয়। বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিয়োগ বৃদ্ধি সহ অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আনার মতো ১৫টি বিষয়ে সুনির্দিষ্ট প্রতিফলন না থাকার কথা জানিয়েছে সিপিডি।
এই বাজেটের গুরুত্ব দেওয়া দরকার ছিল। একটি হচ্ছে মূল্যস্ফীতির চাপ কমিয়ে দরিদ্র জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা করা, বৈদেশিক মুদ্রার রিজার্ভের ক্ষেত্রে সেই পদক্ষেপগুলোর ব্যাপারে এখানে শুধুমাত্র আমরা দেখেছি যে কিছু লক্ষ্যমাত্রা দেওয়া আছে, কিন্তু কিভাবে এটা করা হবে সেখানে বিস্তারিতভাবে বলা নেই।
আলোচকরা বলেন, আয়করের সর্বোচ্চ হার যেখানে বাড়িয়ে শতকরা ৩০ ভাগ করা হয়েছে, সেখানে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ অগ্রহণযোগ্য।
ট্যাক্সের টাকা দিয়ে সে সাদা করে ফেললো, কিন্তু দুদক হয়তো তাকে ধরতে পারে, হ্যাঁ, এরকম একটা আশঙ্কা কিন্তু ছিল। এইবারে কিন্তু সেইটাও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সো আমরা এই জন্যই বলেছি এটা নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফলপ্রসূ না।
আমাদের কাছে পরিষ্কারভাবে যেটা দেখে মনে হয়েছে যে এবারের বাজেটে বরঞ্চ সাধারণ মানুষের জন্য খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একটা বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
তবে আসছে অর্থবছরের বাজেটে শীর্ষ ৫ খাতে শিক্ষা ও স্বাস্থ্য অন্তর্ভুক্ত হওয়ায় এর প্রশংসা করেছে সিপিডি। তবে বরাদ্দ বাড়লেও খরচ ব্যবস্থাপনায় যেন তারা পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার তাগিদ দেন আলোচকরা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান তিনি। এরপর বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন সরকার প্রধান। এরপরে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে নিয়ে শেখ হাসিনা দলীয় প্রধান হিসেবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আরেক দফা পুষ্পস্তবক অর্পণ করেন। পরে ঐতিহাসিক এ দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা ৬ দফা মানে না তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
It was a turning point in our history. স্বাধিকার সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে তখন এই দিবসটি 7ই মার্চ, এইসব দিবস ৭৫-এর পর নিষিদ্ধ হয়ে যায়। যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে ৭৫-এর তারা জড়িত। তারা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তারা হত্যা করতে চেয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে।
এদিকে দেশের বিভিন্ন জেলায়ও পালিত হচ্ছে ঐতিহাসিক ৬ দফা দিবস। সকালে নওগাঁ জেলা আওয়ামী লীগের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার প্রতিকৃতিতে ফুল দিয়ে স্মরণ করা হয়, স্মরণ করে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। দুপুরে রাজশাহীতে স্বাধীনতা চত্বরে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ নেতারা। পরে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে নেপাল ও ভুটানের বিচারপতিদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। নেপালের প্রধান বিচারপতি বিশ্বম্ভর প্রসাদ শ্রেষ্ঠা এবং ভুটান হাইকোর্টের প্রধান বিচারপতি লবজং রিনজিন ইয়ার্গিকে নিয়ে বেলা 11টায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এরপর ৭৫ সালের ১৫ আগস্ট সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় গোপালগঞ্জের জেলা দায়রা জজ মোহাম্মদ কামরুল হাসান, নারী ও শিশু ট্রাইব্যুনালের বিচারক হায়দার আলী খন্দকার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঈদুল আজহাকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় ১৫,০০০ খামারে লক্ষাধিক গরু প্রস্তুত রয়েছে। গোখাদ্যের দাম বাড়ার পর এবার সীমান্ত দিয়ে চোরাইভাবে গরু আসা নিয়ে শঙ্কায় রয়েছেন খামারিরা।
ব্রাহ্মণবাড়িয়ায় অন্তত ১৫,০০০ খামারে কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে লক্ষাধিক গবাদি পশু। খামারিরা জানান, গোখাদ্যের দাম বেড়েছে শতকরা ৩০ ভাগ। প্রতি কেজি ভুট্টার ভুসির দাম ২৬ টাকা থেকে বেড়ে ৪০ টাকায় বিক্রি হচ্ছে। সাইলেজ প্রতি কেজি ৭ থেকে বেড়ে হয়েছে ১২ টাকা। গরুর লালন পালন খরচ ৮,০০০ থেকে বেড়ে হয়েছে ১৫,০০০ টাকা।
এবছর তো বাজার অবস্থা ভুসি চুকলাইয়ের সবগুলির দাম বেশি।
আমরা চাইনিজ খাওয়াই, তারপরে ভুসি চুলকা খাওয়াই আর ঘাস খের খাওয়াই।
রোজার আগে পরে খাবারের দামটা বাড়ে। আর এই বছর আমরা গত কুরবানিতে যে দামটা পাইছি, পুরা বছরই আমরা মনে করেন যে এই বাড়তি দামে গরুকে খাবার খাওয়ানো হইতেছে।
জেলা প্রাণী সম্পদ বিভাগ স্টেরয়েড ব্যবহার রোধে খামারিদের প্রশিক্ষণ দিচ্ছে।
আমাদের স্থানীয় উৎপাদিত পশু দ্বারাই আমরা আমাদের চাহিদা মেটাতে পারবো।
অবৈধ পথে কোরবানির পশু আসা নিয়ে আশঙ্কায় আছেন খামারিরা। তবে পুলিশ বলছে, অবৈধ পথে কোরবানির পশু আনা বন্ধে নজরদারি বাড়ানো হয়েছে।
অত্যন্ত কুড়িচৌমুহনী যে পরিমাণে গরু আসতেছে, ওই গরুটা যেন বন্ধ করা হয় এবং সিলেট বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে মহিষ আসতেছে।
ইন্ডিয়ান গরু চলে আসে, তো আমরা মায়ের মতো চলে যাই। আমরা চাই এটা বন্ধ করার জন্য।
শুরু থেকেই অত্যন্ত সজাগ আছি যাতে সীমান্ত দিয়ে অবৈধ পথে গরু এসে আমাদের ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত না করতে পারে।
এবছর ব্রাহ্মণবাড়িয়ায় কোরবানির পশুর চাহিদা প্রায় ১,৪০,০০০। দীপ্ত বার্তাকক্ষ।
সিরাজগঞ্জের মোতালেবের পেট থেকে এবার বের করা হলো সূচ, কঞ্চি ও কলম। দুই দফায় সার্জারির মাধ্যমে তার পেট থেকে এসব জিনিস বের করেন চিকিৎসকরা। বিকা সিনড্রোম নামে বিরল মানসিক রোগে আক্রান্ত মোতালেবের পেট থেকে এর আগে বের করা হয় ২৩টি কলম। বর্তমানে তিনি সুস্থ আছেন।
গত বছরের ২৫ মে এন্ডোস্কোপির মাধ্যমে মোতালেবের পেট থেকে ২৩টি কলম বের করা হয়। তখন চিকিৎসকদের কাছে তিনি ওয়াদা করেছিলেন আর কখনো এসব জিনিস খাবেন না। কিন্তু এক বছর পরে ৩টি লোহার মোটা সূচ, কঞ্চি, একটি প্লাস্টিকের বেল্ট ও একটি কলম খেয়েছেন মোতালেব। তীব্র পেটে ব্যথা হওয়ায় ১৩ মে Shaheed M Mansur Ali medical college হাসপাতালে মোতালেবকে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর তার পেটে জিনিসগুলো দেখা যায়। ৩ ও ৪ জুন এন্ডোস্কোপি সার্জারির মাধ্যমে মোতালেবের পেট থেকে সেগুলো বের করেন চিকিৎসকরা।
৩রা জুন আমরা এন্ডোস্কোপির মাধ্যমে মোতালেবের পেটের থেকে ৪টি ফরেন বডি বের করি। তার মধ্যে একটা কলম ছিল, একটা বাঁশের কঞ্চি ছিল এবং দুটা ধারালো শিক জাতীয়, লোহার শিক জাতীয় ধারালো সূচ এটা ছিল। পেশেন্ট সেটেল আছে, হিমোডাইনামিক্যালি he is stable. আজকে সকালে সে খাওয়া দাওয়া করেছে।
ভুল বুঝতে পারলেও নিজেকে এমন কাজ থেকে বিরত রাখতে পারছেন না মোতালেব।
ভালো, কিন্তু ওই একটু অস্থির আছি, মানে চিকিৎসা নতুন করা হয়েছে সেজন্য একটু অস্থির। বারবার করে সেই তো একবার আর একটা কলম নিয়েছিলাম এই বছরে, না তো বললামই, সবাইকে বলে দিছি, না করার কথাই বলছি।
গত বছর আসছিলাম হসপিটালে, এরকম কলম বের করছে, বের করার পরে আর একটু এই সাইডে গেলে একটু নাড়ির ভিতরে কলম আছে, স্যার বলছে যে এটা পরে বের করে দেবো। এখন পেটের ব্যথা শুরু হয়েছে, আবার নিয়ে আইছি, নিয়ে আসার পরে এখন পরীক্ষা টরীক্ষা করার পরে পেটের মধ্যে আরও দুই চারটে কলম আছে।
পিকা সিনড্রোম এক ধরনের মানসিক রোগ। মোতালেব যখন ভালো থাকেন তখন কিছু করেন না, কিন্তু যখন রোগটা একটু বেড়ে যায় তখন অখাদ্য নানা জিনিসপত্র খেয়ে ফেলেন তিনি। মোতালেবের মানসিক চিকিৎসা করা হচ্ছে বলেও জানান চিকিৎসকরা। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ক্ষমতার হালুয়া রুটির ভাগ বাটোয়ারা পাওয়ার জন্য যারা দল গঠন করেছে তাদের উন্নয়ন সহ্য হচ্ছে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। দুপুরে নগরীর থিয়েটার ইনস্টিটিউটে ঐতিহাসিক ৬ দফা দিবস স্মরণে মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। মন্ত্রী আরও বলেন, গত ১৫ বছরে ১১.৫ গুণ বাজেট বৃদ্ধি পেয়েছে, অথচ ষড়যন্ত্রকারীরা বলে বাজেট জনগণের কোনো কল্যাণে আসবে না। মূলত তারা চোখ থাকতে অন্ধ, কান থাকতে বধির।
বিএনপি জামাত বাজেট ঘোষণা করার আগেই বিবৃতি রেডি করে রাখে। গত 15 বছরের যদি বিবৃতি বক্তব্য দেখেন তো হুবহু মিল খুঁজে পাবেন। এরা আসলে চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির।
ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমিক উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী রবিবার। আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তে মাইকিং থেকে শুরু করে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ভোটে ৩ উপজেলায় চেয়ারম্যান পদে ১২, ভাইস চেয়ারম্যান ১৮ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে মাঠে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন নির্বাচনী কর্মকর্তা। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দেশের একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন লাইফ ইন্স্যুরেন্স সংস্থা জীবন বীমা কর্পোরেশনের সঙ্গে একটি ব্যাংকার্সুরেন্স চুক্তি স্বাক্ষর করেছে। রাজধানীর একটি হোটেলে দুই প্রতিষ্ঠানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন জেবিসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিবুজ্জামান এবং ইউসিবির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানির সেক্রেটারি এটিএম তাহমিদুজ্জামান। এই চুক্তির অধীনে ইউসিবি এখন থেকে বীমা কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করতে পারবে। একই সঙ্গে বীমা পণ্য বিপণন ও বিক্রির ব্যবসা করতে পারবে। ফলে একজন গ্রাহক ইউসিবির যে কোনো শাখায় বীমা করতে পারবেন।
আপনারা মনে করবেন শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উক্তি।
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল এশিয়াটিক 360-এর নতুন উদ্যোগ স্ট্যাকমিস্ট ডিজিটাল কমিউনিকেশন লিমিটেড। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিষ্ঠানটি ব্র্যান্ড এবং ইনফ্লুয়েন্সারদের মধ্যে সুনির্দিষ্ট ও সুসংগঠিত সম্পর্ক গড়ে তুলবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের আলোকি কনভেনশন হলে স্ট্যাকমিস্ট গালা নামে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আসাদুজ্জামান নূর। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির সিইও তাসনুভা আহমেদ টিনা। অনুষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যমের স্বনামধন্য ইনফ্লুয়েন্সাররা উপস্থিত ছিলেন। গণমাধ্যমে কন্টেন্ট ক্রিয়েশন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। দর্শক, ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে বক্তব্য রাখছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
মাত্র একটা ডিভিশন এখানে ছিল, 14 ডিভিশন, তাও সীমিত অফিসার, তাও সেখানে তো বাঙালি অফিসার খুবই কম, কারণ 56 সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পরে কিছুটা বৃদ্ধি পেয়েছিল, তাও তেমন না। তো এইভাবে আমরা বঞ্চনার শিকার। অথচ পাকিস্তানের যত বৈদেশিক মুদ্রা, আমাদের পাট, আমাদের চা, আমাদের সব কিছু বিক্রি করেই কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন হতো। আর সব খরচ হতো, 70 ভাগই খরচ হতো ওই পশ্চিম পাকিস্তানে। তারা মরুভূমিতে ফুল ফুটিয়েছিল। একটার পর একটা রাজধানী, প্রথম রাজধানী হলো তো করাচি, এরপরে রাজধানী হলো ইসলামাবাদ, তারপর হলো পিন্ডি। 3 দফা খালি রাজধানী পরিবর্তন, আর সব অর্থ কিন্তু আমাদের এই পূর্ববঙ্গের অর্জিত টাকা। এমনকি ভারত ভাগ হওয়ার পরে যে সমস্ত কম্পেনসেশনের টাকা এসেছিল, যেমন রেলওয়েতে এবং শিপিংয়ে বিভিন্ন জায়গায়, আমাদের এই অঞ্চলে বাঙালিদের জন্য কিচ্ছু দেয়নি, সবই পাকিস্তানে নিয়ে যায়। এই যে দীর্ঘদিনের যে বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করেছিলেন। আমাদের দেশের সবচেয়ে দুর্ভাগ্য হলো যে আমাদের কিছু কিছু নামি দামি হোমলা চোমরা নেতারা ছিলেন, তারা কখনো এই বঞ্চনার কথা বলতো না। তারা শুধু তাদের কিভাবে ক্ষমতায় থাকবে আর ক্ষমতায় যাবে ওই তেল মারতেই ব্যস্ত থাকতো। বঙ্গবন্ধু শেখ মুজিবই কিন্তু এই প্রতিবাদ সবসময় করেছেন। কিন্তু ওই যুদ্ধের পর বাঙালিদের যে অবস্থাটা ছিল সম্পূর্ণ অরক্ষিত, এরপরেই কিন্তু তিনি এই 6 দফা দাবি উত্থাপন করলেন। কিন্তু 6 দফা দাবি যখন তিনি সে পেশ করতে গেলেন তখন তাকে বাধা দেওয়া হলো, এটা দিতে দেওয়া হলো না। তখন তিনি ওখানে বসেই প্রেস কনফারেন্সে বললেন, সেটা প্রচার করে দিলেন। তখন তাকে হত্যারও প্রচেষ্টা করা হয়েছিল। তিনি ঢাকা বাংলাদেশে এসে এয়ারপোর্টে প্রথম আবার এটা প্রচার করে পরবর্তীতে 6 দফা ব্যাপকভাবে প্রচার শুরু করলেন। এবং 6 দফার যে পোস্টার, একটা পোস্টারের কথা বলি, যেমন একটা গরু, তার মুখটা হচ্ছে পূর্ববঙ্গে আর পেছনটা হচ্ছে পশ্চিম পাকিস্তানে, অর্থাৎ পূর্ববঙ্গ খাবার টাবার খাওয়ায় আর ওরা দুধ দোয়ায় খায়। এই যে এরকম নানা ধরনের পোস্টার, লিফলেট এবং 6 দফা ব্যাখ্যা দিয়ে, কারণ সেখানে যে সমস্ত 6 দফার উপরে যে দাবিগুলি ছিল, দাবিগুলি সব জায়গায় আছে, যেটা ফেডারেল সিস্টেম অফ গভর্নমেন্ট, সেখানে প্রদেশগুলি স্বায়ত্তশাসিত হবে, প্রদেশের যে অর্থ উপার্জন হবে এবং যে ট্যাক্স কালেকশন হবে তার একটা অংশ কেন্দ্রে পাঠাবে, কিন্তু বাকিটা নিজেরা ব্যবহার করবে। সেখানে সব, এমনকি একটা মিলিটারি একাডেমি হবে, নৌবাহিনীর হেডকোয়ার্টার এই পূর্ববঙ্গে হতে হবে, এবং সব যে মানে প্রত্যেকটা জিনিস বৈষম্যটাকে দূর করার জন্য যা যা সবই এই 6 দফায় তিনি তুলে।
দর্শক, ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের অংশ বিশেষ শুনছিলাম আমরা। চলে যাচ্ছে পরের সংবাদে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সাগর কিংবা পাহাড় কোনো স্থানই বাদ যাচ্ছে না মানুষের ফেলা বর্জ্য থেকে। এমনকি পৃথিবীর সর্বোচ্চ হিমালয় পর্বতমালাও ভরে উঠেছে বর্জ্যে। প্রকৃতিকে রক্ষায় চলতি বছর এভারেস্ট, নুপসে ও লোৎসে পর্বত থেকে ১১ টন আবর্জনা পরিষ্কার করেছে নেপালের সেনাবাহিনী।
পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। পর্বতারোহীদের স্বপ্ন থাকে এর চূড়া ছোঁয়ার। সেই লক্ষ্যে প্রতি বছরই এভারেস্টে আরোহণকারীর সংখ্যা বাড়ছে। কিন্তু মানুষের পদচারণা যেখানে পড়েছে সেখানেই প্রকৃতি তার স্বাভাবিক রূপ সৌন্দর্য হারিয়েছে। ভিন্ন নয় বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টও। মানুষের পদচারণা বাড়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর শীর্ষস্থানে বেড়ে চলেছে বর্জ্যের পরিমাণ। নেপালের সেনাবাহিনী বলছে, তারা এবছর এভারেস্ট এবং হিমালয়ের আরও দুটি চূড়া থেকে ১১ টন আবর্জনা, ৪টি মৃতদেহ এবং একটি কঙ্কাল সরিয়েছে। পরিচ্ছন্নতা অভিযানে সৈন্যদের সময় লেগেছে ৫৫ দিন। তাদের ধারণা, এভারেস্টে আরও অন্তত ৫০ টনেরও বেশি বর্জ্য এবং ২০০টির বেশি মৃতদেহ রয়েছে। ২০১৯ সালে হিমালয় পর্বতে বার্ষিক পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচালনা শুরু করে দেশটির সেনাবাহিনী। ওই বছর অতিরিক্ত আবর্জনার কারণে পর্বত চূড়ায় পৌঁছতে বিপজ্জনক পরিস্থিতিতে পড়তে হয় পর্বতারোহীদের। তবে এভারেস্টে মানুষের উপস্থিতি কমিয়ে পরিবেশ রক্ষায় নানা পদক্ষেপ নিয়েছে নেপালের পর্যটন বিভাগ। এর মধ্যে অন্যতম পর্বতারোহীদের ট্র্যাকিং ডিভাইস পরানো ও তাদের নিজের মল ফিরিয়ে আনা। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছে খেলার খবরে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারে টি-20 বিশ্বকাপ শুরু করবে নিউজিল্যান্ড। বাংলাদেশ সময় শনিবার ভোর ৫:৩০টায় ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে শুরু হবে ম্যাচটি। আফগানিস্তান যে সম্ভাবনাময় ক্রিকেট খেলে সেটার প্রতিফলন বিশ্বকাপে খুব কমই দেখাতে পেরেছে দলটি। তবে গত বছর ওয়ানডে বিশ্বকাপ থেকে অনুপ্রেরণা নিতে পারেন রশিদ খানরা। তাছাড়া বছর জুড়ে বিশ্বের নানা দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে আফগানিস্তানের ক্রিকেটারদের চাহিদা থাকে। শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আনার হত্যা মামলায় কলকাতা সিআইডির হেফাজতে সিয়াম, ঝিনাইদহে একজন আটক। সাভারের কেন্দ্রীয় দুগ্ধ খামার থেকে অপাস্তুরিত দুধ কিনছেন ক্রেতারা, স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। ঈদ সামনে রেখে লক্ষাধিক গরু প্রস্তুত ব্রাহ্মণবাড়িয়ায়, চোরাই গরু আসায় শঙ্কায় খামারিরা। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।